আমরা আজকে যাব কুমিল্লা থেকে সিলেটের উদ্দেশ্যে। তো ট্রেন এসে পড়ছে। এটা হচ্ছে সিলেট রেল স্টেশন। তো সকালে আমি আইসা নামলাম এখানে। এই রাস্তাটা হচ্ছে উৎমাছড়ার দিকে যাওয়ার। সিলেট শহর থেকে আমি বাস দিয়ে এসে নামলাম এখানে। নামার পরে অটো নিয়েছিলাম, তো অটোওয়ালা অর্ধেক রাস্তায় আইসা নামায় বলতেছে বাইক দিয়ে যাইতে।
হ্যাঁ,
পরে বাইক দিয়ে যেতেছিলাম। এটা হচ্ছে উৎমাছড়ার রাস্তা।
ভিতরে কি আবার আলাদা অটো মোটো আসেনি? ডাইরেক্ট গাড়ি।
এইদিকে রাস্তার অবস্থা খুবই বাজে, মানে রাস্তা আছে এইটাই অনেক, একদমই ভাঙ্গা। আপনারা যারা আসতে চান উৎমাছড়ায়, আপনাদের জন্য গাইড হচ্ছে, যদি আপনি কুমিল্লা থেকে আসেন তাহলে কুমিল্লা থেকে সিলেটের ট্রেন পাওয়া যায় ইন্টারসিটি, তো ওইটাতে উঠবেন। উদয়ন এক্সপ্রেস আছে, পাহাড়িকা আছে, তো ওগুলোতে উঠলে পরে আপনাদেরকে আইসা সিলেট রেল স্টেশন নামাই দিবে। ওখান থেকে আপনি হাইটে হাইটে শহরের ভিতরে ঢুকবেন। ঢুকার পর রিক্সা নিয়ে আম্বারখানা চলে আসবেন। আম্বারখানা থেকে বাস আছে, বাসে উঠলে পরে বাসরে বলবেন যে আমি উৎমাছড়া যাইতে চাই।
তাহলে হচ্ছে ওই বাসওয়ালারা আপনাদেরকে আইসা নামাই দিবে একটা জায়গায়, ওইখান থেকে আপনি উঠবেন হচ্ছে অটোতে, অটো আপনারা আইসা নামাই দিবে।
পড়নি?
হ্যাঁ, ওই
পড়নি? কোন ক্লাসে? স্কুল কোন জায়গা? এদিকে?
মানুষের লোক তো শীত, শীতের দিন মানুষ আয় না।
ও, মানে এখন মানুষ কম হইতেছে নাকি?
হ্যাঁ, আর পানিগুলো আছে না, পানিগুলা একটু কম,
হ্যাঁ। ও,
পানিও শুকাইয়া যাইব।
বর্ষার সময় আবার বেশি মানুষ হয় নাকি?
প্রতি শুক্রবারে মানুষ আয় বেশি, আর আইস শনিবার।
ও, ওই শুক্র শনিবার বন্ধের দিন তো, এই জন্য। বন্ধের দিন যে স্কুল কলেজ বন্ধ,
ওহ,
অফিস আদালত বন্ধ, এই জন্য আসে।
দুই দিনও বন্ধ দেয় শুক্র শনি।
হুম হুম।
এই যে দোকানপাট।
আচ্ছা। আয় হায়, পরে
পরে বেটা কিচ্ছু করছে না, কান দিয়েছে।
খালি গান দিছে।
তাই লেছিল বাদে বেটা বেটা ছবি তুলবেন, একটা ধরে আবার আইছে।
আর ওইটা কি পিডি কিছু মানে জরিমানা হয় না? পিডি গেল কি?
যে মারছিল সেটা মদ খায়।
হ্যাঁ, তো মদ খাই দিকে ওই কিছু কয় না।
হ্যাঁ,
কোন দিক দিয়ে জানি উঠছিল? আরে উফরে দিয়ে যাই, উফরে উঠি, হাই উফরে যাই।
এই
আচ্ছা, আবার
ওবা বেড়া কাটিয়া বাড়াইছে, ইন্ডিয়ার বেড়া আছে না, ওইটা কাটিয়া বাড়াইছে,
হ্যাঁ, কারা বাড়াইছে
বিএসএফ তারা বাড়াইছে।
পরে? বাংলাদেশে তারা কিছু কয় নাই?
না না না, কিছু দেবে না। এখান থেকে করলে ঘুমাই যাই।
আর আপনারা যারা ঢাকা থেকে আসতে চান, ঢাকা থেকে সিলেটের ইন্টারসিটি যেই ট্রেনগুলো আছে ওগুলোই করে আপনারা যখন সিলেট আসবেন, তারপর সিলেটের রেল স্টেশন থেকে হেঁটে হেঁটে শহরের ভিতরে ঢুকে ওই যে আগের মতোই আম্বারখানা চলে আসবেন। আম্বারখানা থেকে বাসে করে ভোলাগঞ্জের একটু সামনে একটা ব্রিজ আছে, ব্রিজের আগে নামাই দিবে। তো নামাই দিলে ওখান থেকে অটো করে আপনারা চলে আসতে পারবেন উৎমাছড়ায়।
বাজারে যাইবো? বাজারে বাজারে।
এরপর আপনারা উৎমাছড়া শেষ করে ঘোরা যাইতে পারেন ভোলাগঞ্জের সাদা পাথর। ওই অটো করেই আপনারা চলে যেতে পারবেন ওখানে। অটো আপনাদের নিয়ে ওই ব্রিজের কাছে নামাই দিবে। নামাই দিলে পরে হচ্ছে আপনারা ওই ব্রিজের ওখান থেকে আরেকটা অটো নিয়ে ভোলাগঞ্জ সাদা পাথরের ওখানে। তা আপনারা দেখতে পাচ্ছেন সাদা পাথর। তা আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে যাইতে হবে। তাও যদি আপনারা কোনো কিছু জানার থাকে ডিটেলস কমেন্ট করে প্রশ্ন করতে পারেন, সমস্যা নেই। আমি কমেন্ট দেখার পর রিপ্লাই করে আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আর এখন আপনারা দেখতে পারতেছেন সাদা পাথর, দেখতে থাকেন। সামনে আরও অনেক সুন্দর সুন্দর দৃশ্য আসবে ভিডিওর মাধ্যমে।
সাদা পাথরের অবস্থা করুণ, পানি খুবই কম।